Good morning everyone, welcome back to the channel to our new vlog. সকাল সকাল আজকে বাসি বিছানা থেকে ভ্লগটা শুরু করছি। প্রিয়ান যতক্ষণ ঘুমিয়ে থাকে ততক্ষণ পর্যন্ত তো বিছানা ওঠানোর কোনো প্রশ্নই ওঠে না। আর তারপরও যেহেতু এখন ঠান্ডা, এই ঘুম থেকে ওঠার পরও যতটা টাইম সম্ভব ওকে বিছানার মধ্যেই রাখার চেষ্টা করি, যাতে বাইরে গেলেই এই ঠান্ডা হাওয়া, প্রচণ্ড পরিমাণ কুয়াশাও থাকে সকাল সকাল। আর দুদিন আগেই যেরকম ঠান্ডার থেকে প্রিয়ান উঠলো, তারপরে এখন ওকে সকাল সকাল বাইরে বের করতে খুব ভয়ই লাগে। আর এই যে ওকে নিয়ে কাজ করতেও কিন্তু ভীষণ ইজি, কারণ একটা কিছু ওর হাতে দিয়ে দিলে সেটা নিয়েই ও দিব্যি সময় কাটিয়ে দিতে পারে। তো যাই হোক, এদিকে একটা বল দিয়ে দিয়েছি ওকে, আর আমি বিছানাটা ভালো মতন গুছিয়েও নিয়েছি। এখন ওর কিছু জামা কাপড় আছে, সেগুলো গুছিয়ে ওকে নিয়ে চলে যাব ফ্রেশ হতে। সকালবেলায় ঘুম থেকে উঠেই প্রিয়ানের সঙ্গে এরকমভাবে খেলাও হয়ে যায় আর ঘর গোছানোও হয়ে যায়, বেশ মজা লাগে। আর প্রিয়ানের কিউরিওসিটি, যেগুলো জিনিস আমি গোছাবো সেটা ওর জামা হোক কি খেলনা হোক, সবই ওর চাই। এই যে ঝাড়ুটা এনে রেখেছি, এটাও ওর চাই। আর যেটা নেবে সেটাই সঙ্গে সঙ্গে মুখে দিয়ে দেবে। একটা জিনিস হাত থেকে সরাতেই আর একটা জিনিস কিন্তু টানাটানি শুরু করে। আসলে জিনিসও তো কম নয়, বালিশ, কাঁথা, কম্বল, অনেক অপশন ওর কাছে, কোনোটাই ওর হাতের নাগালের বাইরে নয়। যাই হোক, ওর সাথে খেলতে খেলতে আর তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার বাসি বিছানাটা তোলাও হয়ে গেল। তো চলো দিনটাকে এখান থেকে শুরু করছি।
প্রিয়ানকে সঙ্গে করেই বিছানাটা তো পরিষ্কার করে নিলাম, আর এখন করব ব্রেকফাস্ট। আজকে সানডে, বাবা যাবে চিকেন আনতে। যে শুনকাইকে দেখা যাচ্ছে এখান থেকে।
দিব্যি দিব্যি, যে বাড়ি খাইলাম একবার বললি না শুনতে তোমার ব্যথাটা লাগছে কিরকম,
হ্যাঁ, কোথায়? আমি দেখলামই না, আমি জানি না।
মাথা ঘুরে মাথা এসে ফুলে গেল।
তাই নাকি? কোথায় লেগে?
এই যে
ও বাবা, আমি তো জানি না। শুনকাই বলে ব্যথা পেয়েছে, আমাকে বলছে একবারও খোঁজ নিলি না।
তোর বাবাটা কিরকম দেখ, আমার আমার পাশে একটা বৌদি আছে, কি এত সুন্দর।
এদিকে আমি জানি না যে শুনকাই ব্যথা পেয়েছে। দেখছো দিদিয়া কি করে? দিদিয়া বানাচ্ছে এখানে breakfast, bread butter toast.
এখানে
Bread butter toast ready. এখানে পকো একটু কাঁদু কাঁদু করেছে, কারণ পকোর মাম্মা পকোকে একটু বকু বকু করেছে। নতুন জিনিস দেখে লজ্জা পেয়ে গেছে। তুমি ব্রেডটা খুব একটা দেখো না, না পাপা? এটা ব্রেড, এটাকে ব্রেড বলে। এটাকে এই যে ডালিয়া এসেছে ওকে নিয়ে যেতে। প্রথমে প্রত্যেক দিন একটু কান্নাকাটি করবে, তারপরে গিয়ে ভুলে যাবে। ঘরের থেকে বেরোনোর সময় প্রত্যেক দিনের এই সেম কেস। যে আমরা মিষ্টি খেয়ে, একটা মিষ্টি সৃজার জন্যই রাখা ছিল, সৃজা আসলো এখন দুধ দিতে। নাও, কালকে আবিরাটা আবিরাকে দিয়ে দেওয়া হয়েছে, আর তোরটা বাকি ছিল। আরেকজন শুনকায়ের কোলে ঘুরে বেড়াচ্ছে।
দিদা কই, দিদা কই, দিদা শুনকি কই, শুন।
আমরা এখানে প্রিয়ানকে পাহারা দিতে দিতে বাবার বাজারও হয়ে গেল। কিচেন হবে আজকে, kitchen, Sunday kitchen, Sunday kitchen হবে। এখানে আরেকজনের তেল মালিশ পর্ব চলছে, আর তেল মালিশ এখনো সে নিজে নিজে করবে, তাই হাত পেতেছে যাতে ওকে দেওয়া হয় তেল। মানে পাকার পাকা পাকলে পকলে লে পকলে সুইমিং পুলে লে
তুমি সরো, তুমি সরে যাও, করতে পারবো।
পকলে এ পকলে একা একা চানু চানু করছে পকলে।
এই দেখো,
আরো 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 বাবা,
এই যে ওই বাড়িটাও ছোট হয়ে যাবে, বুঝতে পারবে। এই বাড়ি
চানু হয়েছে বাবা, অনেক চানু হয়েছে, করবে ও, আর উঠবে না দেখো,
এই আরো করবে, আরো করবে, আরো করবে।
না না, করলে তো হবে না।
ও করতেই থাকবে চানু।
কেমন লাগছে?
মা মোছাতে চাচ্ছে, ও মুছবে না।
কেমন লাগছে? কেমন?
হে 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 হে, একা একা করো, একা একা করো চানু।
উঠে আবার বসে দেখো তো, দেখো, এই দেখো, দেখো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ওটা মজা পেয়ে গেছে যে উঠে বসার,
হ্যাঁ ওঠো, এই যে
যে আবার বসবে। থাঙ্গু,
খুব মজা, খুব মজা, এত মজা করা যাবে না শোনে, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে।
বালতিটা খালি এটা গরমের দিনে করে পুরো আরাম পাবে। হ্যাঁ, গরমের দিনে
গরমের দিনে তো ঠান্ডা জলে করবে।
না, তখন তো পুরো আরাম পাবে তখন তো।
আমি যেটা করব, আগে প্রিয়ানের খাবারটা রেডি করব, কারণ প্রিয়ান ঘুম থেকে উঠলেই ওর খিদে পেয়ে যাবে। হ্যাঁ, ওরটা প্রেশারে বসিয়ে দিয়ে তারপরে চিকেন ধোয়া, ম্যারিনেট করা সব করবো। প্রিয়ানের খাবারে আজকে একটু পালং শাক অ্যাড করব, গাজর দেবো, টমেটো দেবো, শিম দেবো, মটরশুঁটি, বিনস দেবো আর কাঁচা পেঁপে দেবো। আজ
আজকে চিকেন আনার সঙ্গে সঙ্গে মা বলেছে চিকেন সিক্সটি ফাইভটা মাই করবে, কারণ বাবা আগের সপ্তাহের মতন এই সপ্তাহেও আমাদের রান্নার চিকেনের পাশাপাশি খুচরো কিছু চিকেন এনেছে সন্ধেবেলায় স্ন্যাক্স বানানোর জন্য। গত সপ্তাহে চিকেন সিক্সটি ফাইভটা সবাই এত ভালো খেয়েছিল, এই সপ্তাহে মা বলেছে মা এবার চিকেন সিক্সটি ফাইভটা শিখে নেবে, তাহলে আমরা যখন থাকবো না তখন বাবা মা নিজেরাও করে খেতে পারবে। আর যখন করে আমি বাড়িতে আসি মার কাছ থেকে আমি কিছু রেসিপি শিখি, আর মা আমার কাছ থেকে। আমার কাছ থেকে শেখার মতন মায়ের কিছু নেই, বাট ওই যে এই কিছু টিফিন বা স্ন্যাক্স টাইপের, যেমন হয়ে গেল স্যান্ডউইচ বা ওয়াই ওয়াই পাস্তা বা এরকম চিকেন সিক্সটি ফাইভ জাতীয়, এগুলো আমি হয়তো মাকে একটু রেসিপি জানিয়ে দিই। তো যাই হোক, এখানটাতে প্রিয়ানের খাবারগুলো সব রেডি হয়ে যাক, ওর খাবারটা হয়ে গেলে তারপরে আমাদের চিকেনটা আমি ম্যারিনেট করে বসিয়ে দেবো। বাড়িতে যবে থেকে ঘিটা পাতা হয়েছে তবে থেকে কিন্তু প্রিয়ানের প্রতিটা খাবারে নির্দ্বিধায় আমরা ঘিটা অ্যাড করি, কারণ এটাতে একদম জানি কোনো রকম কোনো ভেজাল নেই। বাইরের আজকাল প্রতিটা খাবারে কোনটাতে ভেজাল থাকে না, আমাদের খাবারে এসে নিয়ে আমরা খুব একটা চিন্তা করি না, কিন্তু বাচ্চাদের খাবার নিয়ে তো একটু চিন্তা চলেই আসে। এখানে হয়ে গেল, প্রেশার সিটি দিয়ে দেবো, তাহলে প্রিয়ানের খাবার কিন্তু রেডি।
হ্যাঁ, প্রিয়ানের খাবারটা বসিয়ে দিয়েছি। এখন করব মাংস। মাংস অলরেডি ধুয়ে রেখে দিয়েছি। এটা হচ্ছে চিকেন সিক্সটি ফাইভের জন্য আর এটা আমাদের দুপুরে খাওয়ার জন্য। চিকেন বসানোর আগে একটু দেখে নিই ছেলেটা কি করছে। ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছে, তো ওকে শুয়ে দাও ঘরে।
ঘুম, একদম ঘুম। এটাকে নিয়ে জায়গা কর, বিছানা টিছানা রেডি কর, আমি নিয়ে আসি, শুয়ে দি।
তো বিছানাটা রেডি করি।
ওলে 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 ওলে।
প্রিয়ানের এখানে সেট তো করে দিলাম, এখন মা বলছে বালিশটা ঠান্ডা একটু সেকে দিবি নাকি। মানে রুম হিটার আছে জন্য যাচ্ছে তাই কাণ্ড। আমরা যদি এরপরে এখান থেকে যাই তখন আমরা কি করব, এত সেকবো কোথায় তখন? এই জন্য সব রকম ভাবে ছেলের অভ্যাস হোক।
মা চায় সব কিছু হাতের সামনে রেডিমেড করে দিতে, আর নাতির জন্য কোনো রকম যেন কোনো অসুবিধে না হয়, সব সময় সেটা নিয়েই কনসার্ন থাকে। আমি এদিকে মাকে তাল সামলাবো না বাবাকে, দুজনেই নাতিকে নিয়ে এত ব্যস্ত হয়ে যায় মাঝে মধ্যে। মাঝে মধ্যে আমি বকা খেয়ে যাই, কেন পকর এটা হয়নি, কেন পকর সেটা হয়নি। আবার কোনো কোনো সময় আমি একটু বাবা মাকে বকে দিই যে এত বেশি ওকে আদরে মাথায় তুলো না, আদরে আদরে বাঁদর হয়ে যাবে। আর তাছাড়াও আমি একটু কম তুকুতুকু করি বা আতুকি ব্যাপারটা আমি ওর ক্ষেত্রে করি না বলতে গেলে, ওকে একটু ডানপিটে টাইপের তৈরি করার ভীষণ ইচ্ছে আমার। এই আতুকি বিষয়টা হলেই কিন্তু ভীষণ মুশকিল। যেমন আমি নিজে ছিলাম ছোট থেকে ভীষণ আতুকি, আর খুব সহজেই কিন্তু ভীষণ সেন্টিমেন্টাল হয়ে যেতাম। আর তাই জন্যই আমি চাই যে প্রিয়ান যেন আমার মতন এত আতুকি না থাকুক। হ্যাঁ, এখন আমি বাস্তবে যেটা হয়েছি একদম প্র্যাকটিক্যাল, প্রিয়ানও যেন সেরকমই হয়। এই জন্যই ওর ক্ষেত্রে কিন্তু আমি খুব একটা আতুকি বা খুব একটা আদো আদো ব্যাপারটা কিন্তু একেবারেই করি না, নিজে ভুক্তভোগী তো তাই জন্যই। গল্প করতে করতে হাতের সামনে যত মশলা ছিল সব দিয়ে কিন্তু চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি। এখন পেঁয়াজটা কাটলেই হয়ে গেল।
কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, ম্যারিনেট করা আছে। মা এখানটাতে চলে এসেছে কিসের জন্য? ডালের বড়া করবে।
ডালের বড়া ভাত বসালাম ওদিকে।
তো হ্যাঁ, ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর এই দিকটাতে হচ্ছে ডাল আর লঙ্কা পেস্ট হবে, তারপরে হবে ডালের বড়া। আর আমি এখানে রান্নাটা করে নিই, না হলে না অনেকটা টাইম লেগে যাচ্ছে ভিডিও করতে করতে, রান্না করতে। অলরেডি আজকে অনেকটা দেরি হয়ে গেছে। তো এটা ভাজা হয়ে যাক, তারপরে এটাকে আবার পেস্ট করবো। চিকেনটা আজকে মনের মতন করে রসিয়ে কষিয়ে রান্না করছি। কালারটা কি এসেছে দেখেছো মা?
হুম
মা এখন এখানটাতে বসিয়ে দিয়েছে ফ্রাইং প্যান, এই যে ব্যাটার এখানটাতে পুরো রেডি। এটা আমার খুব ভালো লাগে খেতে, এই মুসুর ডালের বড়া, বাঁধাকপির বড়া। এটার মধ্যে মা অন্য সময় কি করে, একটু আলু সেদ্ধ দিয়ে দেয়, তাহলে আরো বেশি টেস্ট হয়, বা ডিম দিলেও না মা।
হুম
তো যাই হোক, একদিকে মচমচে ভাজা হবে আর এখানটাতে কষা কষা ঝোল হবে। আজকে মা এখানে একটা বিশাল বড় অভিযোগ করেছে। কি অভিযোগ মা? এদিকে এসো এসো এসো। বাবা, এই অভিযোগটা আমি নিতে পারলাম না, আমি এখনই রান্না ছেড়ে দেবো। মা এসো মা এসো। আমি বলি এত বড় এই এই জিনিসটা তোমার সাথে আমরা করলাম কি করে, ছোট থেকে এত বড় হয়ে গেলাম, এত বছরে মার প্রতি আমরা কোনো খেয়ালই রাখিনি যে মা মা কোনোদিনও কষা মাংস টেস্ট করতে পারেনি। মা যখনই রান্না করে তখন সবাইকে দেয় কষা মাংস টেস্ট করতে, কিন্তু মাকে নাকি আজ পর্যন্ত কেউ টেস্ট করতে বলেনি।
অসভ্য একদম।
না না না, দাঁড়াও, আমার ওদিকে মাংস পুড়ে যাবে তোমার এই কথা শুনতে গিয়ে, একটু কমাই।
আজকের কথাটা কেন হলো সেটাও আমি বলছি। ও বলল, হ্যাঁ এটার কারণ হচ্ছে এখন আমি এখানে রেডি করছি বড়ার জন্য সবকিছু, এই যে তেল বসিয়েছি বড়া ভাজবো। ও আমাকে বলছে মা একটু টেস্ট করে দেখো তো, মাংসটা এখন কেবল এই যে কষা কষা একদম, বলছে একটু টেস্ট করে দেখো তো মা লবণ টবনগুলো। তো তখন আমি বললাম যে এরকম কষা মাংস টেস্ট করতে আমাকে কেউ কখনো বলেনি। বললো যে মা একটু টেস্ট করে দেখো তো লবণ টবণ।
এটা কি হচ্ছে?
হ্যাঁ, কড়াইয়ের দিকে দেখাচ্ছি তো সেই জন্য চুপ কর, সেই জন্য আমি বললাম।
করে এত কথা লোকে শুনছেই না। এই যে দেখো, আমি এটা প্রমাণ রাখছি যাতে পরে মা এটা না বলতে পারে যে মেয়ে খাওয়ায়নি।
আর ও এটাকে কি করলো?
হ্যাঁ এই যে,
আরে ওটাই তো বললাম, মেয়ে আমাকে টেস্ট করতে বললো বলে আমার মনে হলো, আমি বললাম যে কোনোদিন আমি কর
তাই বলে তুমি কড়াইটা দেখাবে আর এত কথা বলবে? সেলফিতে নিজেকে দেখাও। এই কি, এ নাও এ নাও খেয়ে দেখো এখন।
তুই সবাইকে বলছিস কিভাবে, এটা বাজে ব্যাপার। আমি আমি জন্য মোবাইলটা নিয়ে করলাম।
মানে এটা সেদ্ধ হয়েছে কি হয়নি আমি জানি না, কিন্তু আমি তুলে মাকে দিয়ে দিলাম যে না খাও, সেদ্ধ হয়নি হয়তো।
ঠিক আছে, আমি দেখছি, দাঁড়া। সেদ্ধ সেদ্ধ টেদ্ধ জানি না, কিন্তু মশলাটা খেলাম দুর্দান্ত, ঝাল কটকটে, ঝালও একদম কটকটে ঝাল, একদম দারুণ।
জীবনে প্রথমবার খেলে তো কষা মাংসের ঝাল, এই জন্যই। তাই লবণ টবণ লাগবে না তো কিছু?
কষা মাংসর ব্যাপারটাই আলাদা,
কষা মাংস তাও আবার জীবনে প্রথমবার, জীবনে প্রথমবার মা কষা মাংস খেলো, তাই জন্য মা, হ্যাঁ মেয়েই খাওয়ালো।
সেটাও আমার মেয়েই খাওয়ালো।
মেয়ে ছাড়া তোমার গতি নেই মা, কোথায় যাবে এসব।
হ্যাঁ
এই যে নামিয়ে দিই তাহলে এখন এরকম ভাবেই।
ওই আমাকে একটু টেস্ট করতে দিল, আমি অল্প একটু মুখে দিতে না দিতে আবার বাবাকে ডেকে ওই আমারটাই আবার বাবাকে দিয়ে দিল, বাবা তুমিও একটু দেখো তো। ওইটাই আমি একটুখানি মুখে দিয়েছি।
মা খেয়ে রেখে দিল, বলছে চল খেতে চলে যাই, তাহলে বাবাকে এটা থেকে টেস্ট করে দিলে, আবার ভাতের পাতে সবাইকে দেবে,
হুম।
হ্যাঁ, মিথ্যা কথা বলবি না, আমার এখানে এই যে তাওয়া বসানো, আমি এখন হচ্ছে ডালের বড়া ভাজবো, খেতে চলে যাই না।
চিড়বিড়া। আচ্ছা, একটু চিড়বিড়া ঝাল হয়েছে।
তাই না?
হুম, একটু চিড়বিড়া ঝাল হয়েছে।
মাংসটাতে জল দিয়ে এসে বাইরে দাঁড়িয়ে আছি, একটা পার্সেল এসেছে তো ওটার জন্যই দেখতে পাচ্ছি, কিন্তু যে পার্সেলের লোক সে বুঝতে পারছে না, বাট আমি দেখতে পাচ্ছি সোজাসুজি। এই যে পেয়ে গেছি, একটা নিউট্রিশন আছে এখানে, কিছু নিউট্রিশন আছে, যদি যেটার জন্য আমি নিয়েছি, যদি কোনো রেজাল্ট পাই তাহলে অবশ্যই শেয়ার করব। মাতে এই যে আমাদের নিউট্রিশন চলে এসেছে দেখো, বক্স ভর্তি করে। তাহলে আজকে থেকে, কালকে থেকে, আজকে তো চিকেন খাওয়াই হচ্ছে, কালকে থেকে আমাদের নিউট্রিশন স্টার্ট। এইদিকে চিকেনও বন্ধ করে দিলাম, আর বড়াও ভাজা হয়ে গেছে। পকো এখনো ঘুমিয়ে আছে, সেই ফাঁকে এই যে আবারও মা আমি বাবা তিনজন বসে পড়বো খেতে। আর জানি যখন মাঝামাঝিতে খাওয়া যাবে ঠিক তখন পকো উঠে যাবে। যেরকমটা বলেছিলাম যে আমাদের খাওয়া যখন ঠিক মাঝামাঝি বা শেষের দিকে হবে তখনই প্রিয়ান ঘুম থেকে উঠে যাবে, আজকেও তাই। কেবল মানে রসিয়ে কষিয়ে খাওয়াটা, মানে মাংস দিয়ে খাওয়াটা স্টার্ট করেছি, বড়া দিয়ে খাওয়ার পরে ব্যাস কান্নার আওয়াজ। ও মাংসের গন্ধে বল আমি আর থাকতে পারি। এর আগের দিন মাছ খাইয়েছি, কিন্তু আজকে চিকেনটা না খুব ঝাল হয়েছে, আর চিকেন তো এমনি ওকে দেবো না এক বছরের আগে। এই যে এখান থেকে কি করছে এটাও মার সাথে টুকি টুকি খেলছে, এই যে দুস্তু পাজি। পকলে যা না পকলে। আজকে সকালেই দেখিয়েছিলাম যে চিকেনটা আমি রান্না করছি আর মা চিকেন সিক্সটি ফাইভ করবে। তো এখন আমি মাকে বললাম যে পকলেকে একটু ধরো আর আমি গিয়ে চিকেন পকোড়া কটা বানিয়ে আনি, কারণ ভীষণ খুচখাচ, মার কিছু খেতে ইচ্ছে করছে। তো বাবা যখন আসবে তখন চিকেন সিক্সটি ফাইভ মা বানাবে, আর এখন চিকেন পকোড়া। তো একে দেখো এখান থেকে কিছু পাচ্ছে না, এক এক করে ওর কাপড় জামা ন্যাকড়া সব ফেলে দিচ্ছে। যা না পাপা পড়ে যাবি তো, কিছুতেই থাকছে না মার কাছে যে আমি একটু রান্নাঘরে যাব, কিছুতেই থাকছে না, কিছুতেই না, কিছুতেই না।
এই যে চিকেন ম্যারিনেট করে রেখেছে মা, আজকে নাকি বানাবে, কিন্তু ম্যারিনেটটা তো একটু কর্নফ্লাওয়ার লাগবে মনে হয়। হ্যাঁ একটু কর্নফ্লাওয়ার দিও এক চামচের মতন, কারণ বেশি জল বেরিয়ে গেছে পুরো, ঠিক আছে? হ্যাঁ
তখন ঠিকই ছিল, এতক্ষণ মাখা রয়ে গেছে।
হুম, এই পকলে এদিকে আয়, দিদি আর তোকে সামলাতে পারলো না, তুই চলে আয়, দিদি আর যাক, আমার পকোড়া সামলাক, পকোড়া সামলাক, পকোড়া সামলাক আমার।
যা তোর মার জন্য আমি পকোড়া ভেজে
এখানটাতে চিকেন পকোড়া একটা মা খেয়ে দেখতে বললো কেমন হয়েছে।
লবণ ঝাল ঠিক আছে সব?
একদম পারফেক্ট। এতক্ষণে পকোকে একটু ঘুম পাড়িয়েছি, এখন গিয়ে দেখি মার চিকেন সিক্সটি ফাইভ কত দূর। এই যে চিকেন সিক্সটি ফাইভ আজকে মায়ের হাতে। ও ও ও হো হো হো, দেখেই তো ইয়াম মনে হচ্ছে, ইয়াম মনে হচ্ছে, ইয়াম।
দেখো কেমন হয়েছে, দেখো চামচ। তোরটা আরো বেশি ভালো হয়েছিল।
দুর্দান্ত খেলাম আমরা সবাই, তাই না পকলে?
হ্যাঁ, তুই যেটা করেছিলি চিকেন সিক্সটি ফাইভ, ওটা বেশি ভালো হয়েছিল।
পকলেও খেয়েছে আজকে। আজকে
আমারটা অত ভালো হয়নি, তো ভালো।
ওটা আমার হাতে জাদু আছে না, ওই জন্য বেশি।
আগেরটা সিক্সটি ফাইভ, এটা সিক্সটি।
বাবা বলছে আমি যেটা করেছিলাম ওটা সিক্সটি ফাইভ আর মারটা সিক্সটি। তো বেশ ভালোই হলো। এখন বিকেলের স্ন্যাক্সটা হওয়ার সাথে সাথে রাতের খাওয়ারও বন্দোবস্ত করতে হবে। আটটা দশ বাজছে, তো আমি যাচ্ছি এখন রুটি বানাতে।
মানে মানে।
ধনে ধনে রুটি বানাতে। এখানটাতে সুনকায়ের জন্য বেশ কয়েকটা ডালের বড়া বানিয়েছে মা, সেটাই এখন দিতে যাচ্ছে। এর আগের দিন সুনকাই খেতে চেয়েছিল, বাট তখন ছিল না, তাই আজ বানিয়ে দিয়েছে। পোকর খাওয়া দাওয়া কমপ্লিট, বাবাকে খেতে দিয়ে দিয়েছি। এখানে রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট। আমি হাফ রুটি মাখা টাকা করে রেখে গিয়ে গেছিলাম, আর মা এসে সুনকাইকে ওই পকোড়াগুলো দিয়ে এসে তারপরে এখন মা রুটিগুলো ভাজলো জাস্ট। তো বাবার খাওয়া হয়ে গেলে পকোকে বাবার কাছে দিয়ে আমি আর মাও ডিনারটা করে নেব। এখন আমি কি করবো বাবা? পাপাকে ভিডিও কল। প্রীতমের সাথে যখন ভিডিও কলেও কথা বললো, আমার কথা হয়নি। এখন আমি নর্মাল কল করবো, তারপর প্রীতমের সাথেও কথা বলবো। চলো।